যাদবপুরের স্বপ্নদ্বীপের তর্পণে এসেছিলেন তার পিতা নবদ্বীপ গঙ্গার ঘাটে। পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনায় আজ মহালয়া। গঙ্গার ঘাটগুলিতে চলছে তর্পণ। পূর্বপুরুষদের উদ্দেশ্যে করা হয় এই তর্পণ। নবদ্বীপ গঙ্গার ঘাটে মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে তর্পণ করতে এসেছেন বহু মানুষ। যাদবপুরের ঘটনায় স্বপ্নদ্বীপের মৃত্যু, তার বাবাও এসেছিলেন নবদ্বীপ ঘাটে। সেখানে তিনি প্রতি বছরই আসেন তার পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণের জন্য। এবছরে তার ছেলের তর্পণ করতে এসেছিলেন। সেখানে তিনি জানান, যে সমস্ত ছেলেদের ওপর র্যাগিংয়ের ঘটনা ঘটে তাতে তাদের মৃত্যুর মতো ঘটনাও ঘটছে। সেই সমস্ত নরপিশাচদের যাতে নিধন হয়, সুস্থ ব্যবস্থা যাতে ফিরে আসে, আর যে সমস্ত র্যাগিংয়ের ঘটনার পরিপ্রেক্ষিতে যাদের মৃত্যুর মতো ঘটনা ঘটছে তাদের উদ্দেশ্যেও তিনি তর্পণ করেন। তিনি বলেন, ছেলেরা বাবাদের উদ্দেশ্যে তর্পণ করে থাকেন, এখানে ব্যতিক্রম, বাবা হয়ে ছেলের তর্পণ করতে হলো। তিনি পূর্ণ আস্থা রেখেছেন আইন ব্যবস্থার ওপর। বারবার তার মুখে সেই আক্ষেপের কথাই উঠে আসে, যাতে যে সমস্ত ছেলে এই সমস্ত ঘটনার সঙ্গে জড়িত তাদের যেন উপযুক্ত শাস্তি হয়। নবদ্বীপের গঙ্গার ঘাটে দূর দূরান্ত থেকে আগত বহু মানুষ, তারা তর্পণ করছেন তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে।
তর্পণ আমি প্রত্যেক বছরই পিতৃপুরুষদের উদ্দেশ্যে করি, কিন্তু এবারের তর্পণটা বিশেষভাবে আমার পরলোকগত সন্তান জ্যেষ্ঠ পুত্র স্বপ্নদ্বীপের উদ্দেশ্যে করলাম এবং সে আজকে পিতা হয়ে পুত্রের তর্পণ করা যে পিতা করে সে ছাড়া এই পৃথিবীতে আর কেউ বুঝতে পারবে না যে এটা কতটা অসহনীয়, কতটা যন্ত্রণার, কতটা বেদনার। এবং স্বপ্নদ্বীপের সেই পরলোকগত আত্মার উদ্দেশ্যে তর্পণ করলাম। সেই সঙ্গে সারা ভারতবর্ষ তথা পৃথিবীর বুকে শিক্ষাঙ্গনে র্যাগারদের হাতে নিহত যত সন্তান সম আমার ছাত্রছাত্রী, তাদের পরলোকগত আত্মার উদ্দেশ্যেও আমি তর্পণ করেছি এবং ঈশ্বরের কাছে কামনা করি যে দ্বিতীয় কোনো সন্তান যেন এইভাবে শিক্ষাঙ্গনে র্যাগারদের হাতে তাদের আর মৃত্যু না হয়। সারা পৃথিবীর শিক্ষাঙ্গন সচেতন হোক, সারা পৃথিবীর শিক্ষাঙ্গন র্যাগার মুক্ত হোক, সারা পৃথিবীর বাবা মা তার সন্তানকে রেখে যেন এই পৃথিবী থেকে বিদায় নিতে পারে। বাবা মা জীবিত থাকাকালীন তার কোনো সন্তানের জন্য এইভাবে মৃত্যু হয় না বাবা মার সামনে, কারণ এই যন্ত্রণা অসহনীয়। এই যন্ত্রণা প্রতি মুহূর্তে, প্রতিটা মুহূর্ত যন্ত্রণাদায়ক। যতদিন বেঁচে থাকবো এই যন্ত্রণা বহন করে বেড়াতে হবে এবং এর জন্য সম্পূর্ণ দায়ী শিক্ষাঙ্গনের কর্তৃপক্ষরা এবং কিছু মানুষের মতো দেখতে নরপিশাচরা।
বিচার ব্যবস্থার উপর সম্পূর্ণ আস্থা আছে। কঠিন, কঠোর থেকে কঠোর বিরলতম বিচার চাই। সারা পৃথিবী এই বিচারের দিকে তাকিয়ে আছে। আমিও গভীর আস্থা নিয়ে এই বিচার ব্যবস্থার দিকে তাকিয়ে আছি। বিচার চলছে, আশা করি বিরল থেকে বিরলতম শাস্তি হবে এবং সারা পৃথিবীর শিক্ষাঙ্গন র্যাগার মুক্ত হবে। এই শাস্তি দেখে দ্বিতীয়বার কোনো র্যাগার যেন কারো বাপ মার সন্তানকে র্যাগিং করে না মেরে ফেলে।
সারা বছর যে আমাদের পিতৃকুল মাতৃকুল আছে, তাদের আত্মার শান্তি কামনার্থে আমরা তাদের আহ্বান করে আমরা পিতৃপুরুষ তাদের ডেকে তাদেরকে আমরা জল দিই। বছরে এই একটা দিন তারা সেই জলটা পায়। এই জলটা পাওয়ার কারণে তাদের আশীর্বাদে আমরা আমাদের সংসার বা আমাদের কাজকর্ম ক্রিয়া যত যা কিছু হয় শরীর দিক থেকে সম্পূর্ণভাবে সুস্থভাবে জীবনযাপন করতে পারি তাদের আশীর্বাদে।
কার কার উদ্দেশ্যে মানে এই?
এটা আপনার ঠাকুর বা পিতা, পিতামহ, পপিতামহ, বৃদ্ধ পপিতামহ, এইটা চলে গেল বাবার দিকটা। এদিকে চলে মা, মা যদি না থাকে মা পিতামহী মানে ঠাকুমা, পপিতামহী ঠাকুমার শাশুড়ি, বৃদ্ধ পপিতামহী তার শাশুড়ি। এদিকটা চলে গেল পিতৃকুল। এবার চলে আসলো মাতৃকুল। মাতৃকুল বলতে মা, মায়ের বাবা মানে মাতামহ, পমাতামহ, বৃদ্ধ পমাতামহ, এটা চলে গেল। এবার মায়ের মা অর্থাৎ দিদিমা, মাতামহ, মাতামহী, পমাতামহী, বৃদ্ধ পমাতামহী, এই কুলগুলোকে আমরা জল দিই। দেওয়ার পরে আমাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, হ্যাঁ, পার্শ্ববর্তী বাড়ির পাশের মানুষ এবং যারা বাড়ির পাশের মানুষ তারা যদি গত হয়ে থাকে তাদের জল দিলে নাম বলে তারাও সেই জলটা পায়।
নদিয়া থেকে রজত সেনের report, channel 24x7।